সুপ্রিয় দর্শক, ইতিমধ্যেই সুখবর প্রকাশ করল জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। দেশের বাজারে প্রায় 20,000 টাকার ওপরে সস্তা হলো গহনা সোনার দাম। সোনার দাম যে রীতিমতো এক ধাক্কায় হুড়মুড়িয়ে এতটা কমে যাবে তা কিন্তু কেউ কখনোই কল্পনাই করতে পারেননি। জুয়েলার্স সমিতি জানিয়েছে, আগামী 2 থেকে 3 দিনের ব্যবধানের মধ্যেই আবারও কিন্তু সোনার দামে ভারী পতন ঘটতে পারে। তার সব থেকে বড় কারণ হলো আমেরিকান বাজারে 24 ক্যারেট বার সোনার দাম প্রচুর সস্তা হয়েছে, আর যার প্রভাবে বাংলার বাজারেও কিন্তু দাম কমতে দেখা যাচ্ছে। তো আমরা এখন দেখে নেব আজ বাংলার বাজারে কত টাকা কমে গেল সোনার দাম। তারই পাশাপাশি আমরা জেনে নেব আজ 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 গ্রাম, 1 আনা এবং 1 ভরি স্বর্ণের নতুন দাম কত টাকা রয়েছে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে এই ছোট্ট একটা আবেদন থাকবে, আপনারা যদি বাংলাদেশের নতুন সরকারের কাছে সোনার দাম কমানোর জন্য আবেদন জানাতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওটির কমেন্ট বক্সে নিজেদের মতামত অনুযায়ী দেশের বাজারে স্বর্ণের দাম কত টাকা হওয়া প্রয়োজন সেই দামটি কিন্তু লিখে জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে প্রতিদিন আপনারা সোনার উপর বাজার দরের আপডেট সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। আজ 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,627 টাকা। 18 ক্যারেট 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 1,12,250 টাকা। 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 11,231 টাকা এবং 21 ক্যারেট 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 1,30,953 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 11,765 টাকা এবং 22 ক্যারেট 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 1,37,180 টাকা এবং ট্র্যাডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 7,899 টাকা এবং ট্র্যাডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 92,102 টাকা। ধন্যবাদ।